মৃত আব্দুর রহমান মাস্টার।
চেয়ারম্যান শেখ আব্দুল হক সাহেবের ছোট ভাই। আমি দীর্ঘ তিরিশ বছর রাশিয়াতে প্রবাসী ছিলাম, বর্তমানে দেশে অবস্থান করছি সাত বছর। আমি বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রমের সাথে জড়িত। ব্যক্তিগত অর্থ ব্যয় করে আমি রাস্তাঘাট, স্কুল, খাবার পানি, বিশুদ্ধ খাবার পানি সরবরাহ এই কাজ করে যাচ্ছি জনগণের সেবায়। সেই হিসাবে বারোতম রাস্তা এটা। এই রাস্তাটি প্রাক্তন মরহুম মাস্টার আব্দুর রহমান সাহেবের বাড়ির পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে প্রতিবন্ধী ফরহাদদের বাড়ি পর্যন্ত। এই রাস্তাটা আমি সংস্কার করছি এবং এই পুকুরের পাড়টাও বান্দানো হয়েছে।